প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি। শিউলি ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। শিউলি চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। তার মধ্যে শিউলির বাবা নেই, শিউলির মা আছে, সেটাও আবার প্রতিবন্ধী। শিউলির ছোট একটা ভাই আছে। শিউলিকে কেউ বিয়ে দিবে বা শক্ত একজন গার্ডিয়ান নেই। তো শিউলি আগে ইউটিউবে আসেনি। শিউলি সারাদিন তার মা সেবা করে, তার ভাইকে দেখে, রান্নাবান্না করে। শিউলির জীবনটা খুবই কষ্টের। শিউলি চাচ্ছে এই কষ্টের দুনিয়ায়, এই কষ্টের মাঝে যদি কেউ একটু পাশে থাকতো তাহলে সারা জীবন তার সেবা করে বাকি জীবনটা কাটিয়ে দিত। শিউলি সংসার চলে শিউলি ক্ষেত থেকে কুড়িয়ে যে সবজি পায় তা দিয়ে বিক্রি করে টুকটাক সংসারটা চালায়। তাতে দিয়ে হয় না, একবেলা খেতে পারলে ভালো, আর একবেলা হয়তো পায় না। সপ্তাহে হয়তো একদিন মাছ খেতে পারে, হয়তো সারা সপ্তাহ শুধু ভাত দিয়ে ডাল দিয়ে চালিয়ে নেয়। তো শিউলি চাচ্ছে যদি কেউ তাকে ভালোবাসে, সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, সমস্যা নেই, যদি তাকে একটু ভালোভাবে বা বাঁচতে রাখতে পারে, ভালোবাসতে পারে, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা আপনাদের একান্ত ব্যাপার।